Somalia আরব সাগর ও লোহিত সাগরের ঠিক মাঝখানে উত্তর পূর্ব আফ্রিকার একটি দেশ সোমালিয়া। এই দেশটির মানচিত্র অনেকটা শিঙের মতো, তাই সোমালিয়াকে Horn of Africa বা আফ্রিকার শিং বলা হয়। এই দরিদ্র পীড়িত দেশটি পৃথিবীর দ্বিতীয় দরিদ্রতম রাষ্ট্র। সারা বিশ্বে জলদস্যুদের নাম উচ্চারণ হলে সোমালিয়ার নাম আসে সবার আগে। নমস্কার, আমি অরুণ কুমার দাস। আমার এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সোমালিয়া এই দেশটি দরিদ্র দেশ হয়ে ওঠার একটি মূল কারণ 1991 সালে মোহাম্মদ দাইদবারে সরকারের পতনের পর দেশ জুড়ে ভয়াবহ গৃহযুদ্ধ শুরু হয়। তবে এই দেশ দরিদ্র হওয়ার সত্ত্বেও দেশের জনগণ খুব রুচিসম্পন্ন। তারা তাদের রুচিবোধ ফুটিয়ে তুলেছে তাদের জীবনযাত্রার প্রতিটি ক্ষেত্রে। সারা বিশ্বে সোমালিয়ার কুখ্যাতি রয়েছে জলদস্যুতার জন্যে। এই জলদস্যুতার মতো একটি ঝুঁকিপূর্ণ কাজ, যাতে প্রতিটি ক্ষেত্রে মৃত্যুর হাতছানি, মাঝ সমুদ্রে ছোট বোটে জীবনকে বাজি রেখে চলা, তবুও এই অপরাধমূলক কাজটিকেই সোমালিয়ার কিছু লোক পেশা হিসাবে বেছে নিয়েছে। একটাই প্রশ্ন, কিন্তু তারা কেনই বা এই ভয়াবহ দুঃসাহসিক পেশাটি বেছে নিল? 1630 সালের কিছু আগে ব্রিটিশরা সাম্রাজ্য বিস্তার করার জন্য সমুদ্রপথে বহু অভিযান চালায়। সেই সমস্ত অভিযানে ব্যবহৃত জাহাজের কর্মীদের কঠোর পরিশ্রম করতে হতো, কিন্তু তার বিনিময়ে কর্মীদের ঠিকমতো খেতে পর্যন্তও দেওয়া হতো না। এছাড়া কোনো রকম কাজে বিন্দুমাত্র ফাঁকি দিলে চাবুক পিটা করত, এমনকি শাস্তিস্বরূপ জাহাজ থেকে সমুদ্রেও ফেলে দিত কখনো কখনো। এই সমস্ত অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে বহু নাবিক সেই সময় জলদস্যুতে পরিণত হয়। আধুনিক যুগের জলদস্যুরাও এক প্রকার প্রতিরোধ গড়তে গিয়েই জলদস্যুতার মতো ভয়ঙ্কর পেশায় জড়িয়ে পড়েছে। 1991 সালে সোমালিয়ার সরকার ভেঙে যাওয়ার পর সমুদ্র সীমায় বহু ইউরোপীয় জাহাজ ঘোরাফেরা করতে শুরু করে। ইউরোপীয়রা সোমালিয়ার উপকূলের কাছে বড় বড় ব্যারেল ফেলতে থাকে। সেই সমস্ত ব্যারেলে থাকত তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। এই সমস্ত তেজস্ক্রিয় রাসায়নিক আবর্জনার কারণে সোমালিয়ার উপকূলবর্তীর অধিবাসীরা নানা রোগে আক্রান্ত হতে লাগে।
এই উপকূলে গর্ভবতী মহিলারা বিকলাঙ্গ শিশু প্রসব করে। 2005 সালে সুনামির পর পরিত্যক্ত সব আবর্জনায় সোমালিয়ার উপকূল ভরে যায়। এইগুলি বেশিরভাগই আসত ইউরোপীয় হাসপাতাল ও কারখানাগুলি থেকে। এছাড়া কিছু ইউরোপীয় জাহাজ সোমালিয়ার উপকূল থেকে বহু মাছ ধরে নিয়ে যাচ্ছিল। এর ফলে মাছহীন হয়ে পড়ে সোমালিয়ার উপকূল। তখন এক প্রকার বাধ্য হয়ে সোমালিয়ার জেলেরা আবর্জনা ফেলার ও মাছ ধরা বন্ধ করার জন্য ছোট ছোট বোট নিয়ে তাড়া করে, কিন্তু এতে কোনো কাজই হচ্ছিল না। তাই বর্জ্য ফেলা বেশ কিছু জাহাজ আটক করে ফেলে। এই বর্জ্যবাহী জাহাজ আটকের মধ্য দিয়েই কিছু সুবিধাবাদী জেলে ও সেনা মিলে জলদস্যুতে পরিণত হয়। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।